Reels video থেকে ইনকাম হচ্ছে না। যারা video তৈরি করে ফেসবুকে আপলোড করে ইনকাম করতেন, তাদের অনেকেরই কিন্তু ইনকাম কমে গেছে। এর সমাধান এই ভিডিওটি পাবেন, শুধু মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। কিভাবে রিলস থেকে ইনকাম কম হচ্ছে, এটার সমাধান কি, খুবই সহজভাবে আপনাদের শিখিয়ে দেব এই ভিডিওটিতে। ইনশাআল্লাহ আপনাদেরও সমস্যার সমাধান হবে। শুধু ভিডিওটি কন্টিনিউ করুন। চলুন মূল ভিডিওতে চলে যাই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাকে আর একটা কথা বলি, সেটা হচ্ছে খুব সহজভাবে যদি আপনাদেরকে বলতে যাই, কিছুদিন আগে ফেসবুক প্ল্যাটফর্ম থেকে কিন্তু একটা প্রচার করেছিল যে অ্যাডস অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাড এই দুইটা কিন্তু ফেসবুক থেকে বিদায় দিয়ে দিচ্ছে। মানে ফেসবুকে এই দুইটা আর নাই, এই দুইটা যাচ্ছে কোথায়? কন্টেন্ট মনিটাইজেশন টুলসের ভেতরে। তাহলে বোঝেন কন্টেন্ট মনিটাইজেশনটা কত গুরুত্বপূর্ণ, কত ইম্পর্টেন্ট। এটা হচ্ছে ভাই সোনার হরিণ। এই একটা টুলসের মধ্যে আপনারা 5টা টুলস পাবেন। সেখানে পাবেন রিলস, সেখানে পাবেন video, সেখানে পাবেন ফটো, সেখানে পাবেন স্টোরিজ এবং সেখানে পাবেন টেক্সট, মানে আপনি যা লিখবেন সেখান থেকে ইনকাম করতে পারবেন। তাহলে ভাই বুঝেন এটাকে সোনার হরিণ কেন বলা হয়। আরও সহজভাবে যদি বলতে যাই, মনে করেন আপনার পেজ বা প্রোফাইলে আপনার অ্যাডস অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাডস এই দুইটাই চালু আছে, কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন এখনও আসেনি। এই না আসার কারণেই কিন্তু আপনাদের ভিডিওতে ভিউজ কম আসতেছে, আপনাদের ইনকামটা কম হচ্ছে। এইটার সমাধানই করব আজকে আমরা। শুধু কন্টিনিউ করতে থাকুন এবং মনোযোগ সহকারে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন। দেখেন, আমি যদি এই কথাগুলো বা এই ভিডিওটি আপনাদের প্র্যাকটিক্যালি দেখিয়ে দিতাম তাহলে কিন্তু আপনারা বুঝতেন না। আপনাদের বোঝানোর স্বার্থে আমি আগে কথাগুলো বলতেছি, ইনশাআল্লাহ প্র্যাকটিক্যাল দেখিয়েও দেবো। তো চলুন কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাব। তো অবশ্যই স্ক্রিনের দিকে লক্ষ্য রাখবেন, ঠিক আছে? তো ফেসবুক অফিসিয়াল অ্যাপে আগে আমরা চলে যাব। সেখানে গিয়ে আপনাদের করতে হবে কি, পেজ বা প্রোফাইল যেটাই হোক, আপনারা যেটাতেই এই কন্টেন্ট মনিটাইজেশনটা নিয়ে আসতে চান সেইটার লিঙ্কটা কপি করবেন। তো সেটার লিঙ্কটা কপি করতে আপনারা প্রথমে যাবেন ফেসবুক অফিসিয়াল অ্যাপে। ফেসবুক অফিসিয়াল অ্যাপে যাওয়ার পর এই যে প্রোফাইল আইকন আছে, প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর এই যে আপনাদের থ্রি ডট মেনুটা দেখতে পারতেছেন, এই থ্রি ডট মেনুর উপরে ক্লিক করবেন। থ্রি ডট মেনুর উপর ক্লিক করার পর স্ক্রল করে একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে দেখবেন এই যে আপনার লিঙ্কটা, এই লিঙ্কটা কপি করবে। সো যদি হয় আপনাদের পেজ, তাহলে পেজের লিঙ্কটা কপি করবেন। যদি হয় আপনাদের প্রোফাইল, তাহলে প্রোফাইলের লিঙ্কটা কপি করবেন। যেহেতু আমারটা প্রোফাইল, তাই আমি প্রোফাইল দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি লিঙ্কটা কপি করে নিলাম। তো ফাইনালি আমার কিন্তু লিঙ্কটা কপি হয়ে গেছে। তো আমার এখানে কাম শেষ, এখানে কাম শেষ। এখন এইটা আপনাদের কমপ্লিট করতে হলে আপনাদের যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। এই ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আপনারা এই যে সার্চ বারটা দেখতেছেন, এই সার্চ বারে কি লিখবেন সেটা আমি আমার স্ক্রিনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে দেখে তুলে নিতে পারবেন। এবং এখানে একটু লক্ষ্য করেন আমি এখানে কি লিখি। এখানে লিখতে হবে কি, Facebook content monetization beta interest form. আমি এটা আমার স্ক্রিনে দিয়ে রাখবো, সেখান থেকে দেখে দেখে আপনারা তুলে নেবেন। তো এইটা আমরা সার্চ বারে তুলে দেবো।
তো এইটাতে ট্যাপ করার পরে এই যে একটা ওয়েবসাইট চলে আসবে, এটা হচ্ছে ফেসবুকের একটা অফিসিয়াল ওয়েবসাইট। এই যে ওয়েবসাইট চলে আসবে, ওয়েবসাইটটা এখানে লেখা আছে Facebook for creators, Facebook for creators, এটার উপরে একটা ট্যাপ করবে। তো এইটার উপরে ট্যাপ করার পরে আপনাদের কিন্তু নতুন একটা ইন্টারফেসে নিয়ে আসবে এবং একটা ফর্মে নিয়ে আসবে। দেখেন এখানে একটা একটা, এই একটা এবং এই একটা, এই তিনটা জায়গা আপনাদের পূরণ করতে হবে। প্রথমটাতে চেয়েছে, এখানে চেয়েছে হচ্ছে আপনার যে পেজ বা প্রোফাইল আছে সেইটার যে একটা অ্যাক্টিভ জিমেইল আছে বা ইমেল আছে সেইটা এখানে দিতে হবে, সেইটা এখানে দিতে হবে। এবং দ্বিতীয়টা চেয়েছে হলো আপনার যে লিঙ্কটা কপি করলেন, পেজ বা প্রোফাইলের লিঙ্কটা কপি করলেন, সেই লিঙ্কটা এখানে বসাতে হবে। তো আমি যেটা কপি করেছি আমি সেটা বসিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ব্যাস, আমার কিন্তু লিঙ্কটা এখানে দেওয়া হয়ে গেছে। এখন এখানে আমাদেরকে একটা অ্যাক্টিভ ইমেল দিতে হবে, যেটা আপনার পেজ বা প্রোফাইলে অ্যাক্টিভ আছে সেটা দিবে। তো আমি এখানে সেটা দিয়ে দিচ্ছি, আপনারা একটু লক্ষ্য করেন। আমি সেটা দিয়ে দিচ্ছি, আপনারা একটু লক্ষ্য করেন, আপনারা আপনাদের অ্যাক্টিভ ইমেলটা দিয়ে দিবেন। @gmail.com। আপনারা যদি ভিডিওটা স্কিপ করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। দেখেন আমার কিন্তু এটাও দেওয়া শেষ, আমি দুইটা কিন্তু পূরণ করেছি। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে এই যে 3 নাম্বারটা, এই যে 3 নাম্বারটা, এটা হচ্ছে আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। আপনার যদি অন্য কোনো অ্যাকাউন্ট থাকে তাহলে এখানে দিবেন, যদি না থাকে তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজনই নাই, এটা কিন্তু বাধ্যতামূলক না। যাই হোক, আপনারা এইটা এবং এইটা একটু মনোযোগ সহকারে দিবেন। দেওয়ার পরে আপনারা এই যে এখানে যে চিহ্নটা দেখতে পারতেছেন, এখানে যে চিহ্নটা দেখতে পারতেছেন let's do this, এইখানে ক্লিক করে দিবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমাদের ফর্মটা ফিল আপ হয়ে গেছে। এই দেখেন আমাদের ফর্মটা কিন্তু ফিল আপ হয়ে গেছে। এই যে আমাদের ফর্মটা ফিল আপ হয়ে গেছে, মানে আমাদের কাজ শেষ, আমাদের এখানে কাজ শেষ। তো এখান থেকে আমরা বেরিয়ে যাবো, কোনো সমস্যা নাই। এখন আপনাদেরকে সুবিধার্থে আরও কিছু কথা বলি, সেটা হচ্ছে আপনারা যেই প্রোফাইল বা পেজ থেকে এই জিনিসটা সাবমিট করবেন সেই প্রোফাইল বা পেজে একটু কাজটা দেখাবেন, মানে আপনারা যে সেখানে অ্যাক্টিভ আছেন সেখানে রেগুলারলি টাইম মেনটেন করে কাজ শুরু করবেন এবং কাজ করে যাবেন যতক্ষণ পর্যন্ত আপনারা এইখান থেকে কোনো রকম সেট না পান, মানে কন্টেন্ট মনিটাইজেশন যতক্ষণ না পান ততক্ষণ। আর আপনারা এটা একদিন দুই দিন পর পরই এই সাবমিটটা করবেন যতক্ষণ পর্যন্ত আপনার পেজ বা প্রোফাইলে এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা না আসে। সুতরাং বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখে যদি মনে হয় আপনাদের একটু উপকার করতে পেরেছি, অবশ্যই সাথেই থাকবেন এবং আর একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।